الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم, وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ربنا ما خلقت هذا باطلا سبحانك আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মুকোনা আসফিআল্লাহ রহমত ভালো আসলাম আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আজকাল একটা বসে জানার কাজ আমি হাজির হলাম যেটা বদমেদাজি স্বামীকে বাধ্য করার জন্য অন্যটা দাবি এটা বদমেদাজি কোনো স্ত্রীর ক্ষেত্রেও আপনি কাজটি করতে পারেন অর্থাৎ বিবাহিত স্বামী স্ত্রীর ক্ষেত্রে আপনি কাজটি করতে পারেন যদি সে বদমেদাজি হয়ে থাকে অর্থাৎ ভালো কথা বললো আপনাকে গালি গালাজ করে তখন আপনার ক্ষেত্রে এই কাজটা করতে পারেন আজি সে সারা জীবনের জন্য তার রাগ ভুলে গিয়ে সে আপনার পায়ের কাছে মাথা নত করবে ইনশাল্লাহ আপনি যা বলবেন সে সেটাই শুনতে বাধ্য হবে ইনশাল্লাহ যদি আপনি নিজে করতে না পারেন আপনি যদি আমাকে দিয়ে করাতে চান তা স্ক্রিনে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন ইনশাল্লাহ গ্রান্টি সহকারে একশোতে একশো গ্রান্টি সহকারে কাজ করা হবে কারণ আমার কাজের রেজাল্টগুলো কেমন হয় সেটা অবশ্যই আপনারা জানেন যেহেতু ইউটিউবে হাজার হাজার রিভিউ আসছে বা আরও রিভিউ চাইলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ নিমো হোয়াটসঅ্যাপে যেগুলো ইনশাল্লাহ দিয়ে দিব তো মূল কথা হিসেবে আপনি কাজটি করতে পারেন 100 গ্রান্ট ইনশাল্লাহ কাজটা করবেন কিভাবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব তো তার আগে বলবো যারা এখন ভিডিওটা লাইক দেন নেই সেটা লাইক দিয়ে রাখবেন যারা বন্ধুদের মাঝখানে শেয়ার করে নেই শেয়ার করে পৌঁছে দেবেন আর যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বলবাদ করে রাখবেন ইনশাল্লাহ যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার নথিফিকশনে চলে যায় তা আমরা কীভাবে এই কাজটা করবো এই কাজটি করার জন্য আপনার সর্বপ্রথম শুধুমাত্র অরিজিনাল মেস্কো জাফরান কালিটা আপনি সংগ্রহ করেন অরিজিনাল মেস্কো জাফরান কালি আপনি সংগ্রহ করেন তাবিজের ক্ষেত্রে তদ্বুজের ক্ষেত্রে আপনাকে মেস্কো জাফরান কালির গুরুত্বটা অপরিসীম যেটা প্রতিটা কাজের ক্ষেত্রে যদি আপনি মেস্কো জাফরান কালই সংগ্রহ মানে ব্যবহার না করেন ওই কাজটা হানড্রেডে হানড্রেড পারসেন্ট ফলাফল আসবে না এটা গ্যারান্টি কাজ করতে চাইলে আপনাকে অরিজিনাল মেস করে আপনার কালি আপনার সংগ্রহ করতে হবে তো আমি বেশি বাড়াই কথা আমি সংক্ষেপে বলি আপনাকে যদি আপনার স্বামী বা আপনার স্ত্রী যদি বদ মেজাজি বা রাগি হয়ে থাকে স্বভাবের হয়ে থাকে বা তার কাছে ভালো কথা বললেও সে আপনার সাথে খারাপ ব্যবহার করে সেক্ষেত্রে তাকে যদি আপনার আয়ত্ত করতে চান আপনার বাধ্য করতে চান যাতে আপনি যা বলবেন সে তাতেই শুনবে এইভাবে যদি বাধ্য করতে চান তখন আপনার কাজ হয়েছে স্ক্রিন একটা নকশা দিয়ে দিতেই খুবই সহজ একটা নকশা এই নকশাটুকু আপনাকে লিখতে হবে সর্বতম অরিজিনাল মেস্কো জাফরান কালে সংগ্রহ করে কালি সংগ্রহ করে আপনাকে সাধারণত ভোজ ফাতার উপরে ভোজ ফাতায় একটা নকশা লিখেন আর সাদা কাগজে সাদা কাগজে তিনটা নকশা লিখেন এই এতটুকুই কাজ শুধু আগে পরে অবশ্যই দূর শুরু করে নিতে হবে তো আপনার যখন বোস ফোটা একটা নকশা লিখলেন সাদা কাগজে তিনটা নকশা লিখেলেন লিখার পরে আগের পর অবশ্যই আপনি যে কোনো ব্যাজের সংখ্যা দুটোশ্রু যেমন সাতবার একুশ বার এক একশো একবার একশল্লিশ বার বা মানে সেটা আপনার অবস্থারভাবে ভিত্তি করে আপনি যা করতে পারেন ব্যাজের সংখ্যা আগে এবং পরে দুটোশ্রী পড়তে হবে অবশ্যই হ্যাঁ এটার ওপর এখন কাজ হয়েছে আপনি সুরা হাতিহা আলহামদুসুরা আলহামদুসুরা আপনাকে সব চেয়ে মানে কম হলেও একশো একবার আপনি সেটা ফাঁতে ফাট করেন বা আরও যদি পারেন তাহলে বেশি পারলে আরও ভালো হয় কাজের শক্তিটা বাড়ে এক হাজার একবার আপনি করেন কমপক্ষে একশো একবার আপনাকে পাঠ করতে হবে করে তাবিজটার উপরে আপনি ফুঁ দেন ফুঁ দিয়ে বলবেন যে আল্লাহ আমি ওমুকের ছেলে অমুকের মহাব্বতে আমার স্ত্রী অমুকের কন্যা অমুককে বাধ্য করে দাও এবং তার বদ মেদাজি স্বভাব দূর করে দাও যদি স্বামীর ক্ষেত্রে করে থাকেন স্ত্রীরা তাহলে বলবেন যে আল্লাহ আমি অমুকের কন্যা অমুকের মহাব্বতে আমার স্বামী অমুকের ছেলে অমুকের বদ মেদাজ রাগ স্বভাব দূর করে আমার বাধ্য করে দাও এই কথা বলে একটি নকশাটার উপরে বুদেন হুদার পরে আপনার কাজ হয়েছে আপনি এই এই যে নকশাটা লিখলেন এই নকশাটা আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনার ডান হাতে অথবা গলায় ব্যবহার করেন আর মেয়ে হয়ে থাকলে বাম হাতে অথবা গলায় ব্যবহার করেন আর সাদা যদি তিনটা নকশা লিখলেন এই তিনটা নকশা একদিন একটা নকশা পানিতে ভিজিয়ে রাখবেন ওই পানিটার যে কোনো খাবারের সাথে মিশায়া আপনার স্বামীকে অথবা আপনার স্ত্রীকে আপনি পানিটা যেই কোনো খাবারের সাথে মিশিয়ে তাকে খাওয়া দেন আজকে যে পানিটা খাওয়াইলেন আজকে থেকে তিন দিন পরে আবার সেই পানিটা আপনার ভালোবাসা মানুষকে মানে স্বামীকে বা স্ত্রীকে খাওয়া দেন আরেকটা নকশা ভিজিয়ে শেষে আবার তিন দিন পরে ওইটা ভিজিয়ে পানিটা তাকে খাওয়া দেন অর্থাৎ আপনাকে আজকে যেটা খাওয়াবেন মাঝখানে তিন দিন সময় নিয়ে তারপরে ওই আরেকটা নকশা খাওয়াবেন এইভাবে আপনাকে মোট নয় দিন সময় লাগবে নয় দিনে এই পানিটা তাকে খাওয়াবেন প্রথম তিন দিন খাওয়ানোর পরেই ইনশাল্লাহ ফিৎস আপনার ভালোবাসার মানুষ মানে আপনার স্বামী অথবা স্ত্রী অবস্থা যে পরিবর্তন হয়ে গেছে সেটা আপনি নিজেই বুঝতে পারবেন তার থেকে নরম তার থেকে হৃদয়বান মানুষ আর কেউই হবে না ইনশাআল্লাহ খুবই পাওয়ারফুল একটা কাজ অবশ্যই আপনাকে কাজের সদগা দিয়ে কাজ করতে হবে এবং যদি কাজের সদগা না করেন তাহলে কাজ জিন্দিগি তো হবে না তো সুতরাং আপনি যে কোনো বদমায় স্বামী অথবা স্ত্রীর ক্ষেত্রে কাজটি করতে পারেন এবং কাজের রেজাল্ট একশোতে একশো নিশ্চিত ইনশাআল্লাহ ইনশাল্লাহ তোকে আলোচনাটা এখন থাকবে দেখা হবে পরবর্তী ভিডিওতে সে তো আমার সাথেই থাকেন আমার তফিকুল্লাবুলিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ